আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে মোহতারাম আমির জামাতের মেজো ছেলে ডক্টর আহমদ আব্দুল্লাহ নাজি ভাইয়ের অলিমায় অংশগ্রহণ করেছেন দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ। বিশেষত আজকে আমরা অনেক খুশি যে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উপস্থিত হয়েছেন আমাদের মাঝে, ওনারা অলিমায় অংশগ্রহণ করেছেন, আপনারা দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি অলিমায় দাওয়াত দেয় তাহলে অলিমার দাওয়াত মিস্টেক করাটা সেটা কোরআন হাদিসে বরখলাপ হয়। আলহামদুলিল্লাহ এই হাদিস পালনের স্বার্থেই তারা আজকে আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ।
গরু গরু
তার পিছনে দেখতে পাচ্ছেন আমরা ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব, সভাপতি বাংলাদেশ যুব সংঘ এবং আমির জামাতের বড় ছেলে আলহামদুলিল্লাহ। আমাদের ভাইরা প্রত্যেক টেবিলে দুজন করে আছেন আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ মেহমানদের সুন্দরভাবে পরিবেশন করতেছেন। এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন যে ডক্টর কাবরুল এবং ডক্টর শাহবাজ এবং সবাই আলহামদুলিল্লাহ।
ও দই
এই যে আমাদের জামাতকে আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন ডক্টর আহমদ আব্দুল নাজিব, যার অলিমা, তাকে আপনারা দেখতে পাচ্ছেন করতেছে। আলহামদুলিল্লাহ। হয়তো দর্শক শ্রোতা আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আহলেদের মধ্যে যে কোনো ভ্রাতৃত্ববোধ কতটা স্ট্রং সেটা আপনাদেরকে লক্ষ্য বোঝার জন্য আর কি ঠিক করা। সালাম আলাইকুম। আমির জামাত এবং তার শ্বশুরের সাথে কোলাকুলি করতেছেন আলহামদুলিল্লাহ।
মারুফ তুমি মজলুম কাজ করলে, মারুফের কাজ করলে ঠিক আছে, পান্ডেট মেম্বার দাও, টিস্যু দাও, টিস্যু দাও, খালি ছবি তোলে, খালি ছবি তোলে।
চলো ছবি তুলছে না,
সালাদের ব্যবস্থা ছিল না, না সালাদের ব্যবস্থা ছিল না।
দিছি দিছি। হ্যাঁ এই বাবা যাও তো ভাই, মামুন এসে যাও যাও। এই টেবিলে কি আছে? এই টেবিলে ভাত। আমরা সবাই নতুন বিবাহিত দম্পতির জন্য আমরা দোয়া করি, বারাকাল্লাহু লাক। আপনারা সবাই যারা যারা দোয়াটি জানেন অবশ্যই দোয়াটি পড়বেন নবদম্পতির জন্য। আপনারা জানেন যে প্রফেসর ডক্টর আহমদ আসাদুল্লাহ গালিব স্যারের মেজ ছেলে ডক্টর আহমদ আব্দুল্লাহ নাজিব হাদিস ফাউন্ডেশন এর ব্যবস্থাপনা পরিচালক, তার আজকে অলিমা অনুষ্ঠিত হচ্ছে আলহামদুলিল্লাহ। অলিমা অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন বাসায় থেকে আমাদের আল মার্কাজুল ইসলাম সালাফি পূর্বপার্শ্বস্থ একাডেমিক ভবনের মাঠে অলিমা অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত আছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ তার ছেলে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এবং আহলে আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ যুব সংঘ, সোনামণি সংগঠন, মহিলা সরি সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা এই যে আমরা এখন দেখতে পাচ্ছি আবদুল্লাহ বিন আব্দুর রহিম ভাই, তিনিও আসেন আলহামদুলিল্লাহ। সবাই নাই তো, আমি কি করবো?
কোথায় গেছে এখন? গেছে সার বসছে ওখানে।
হ্যাঁ রবিউল ভাই এখানে একটু ধরুন, আমি দেখতেছি।
কি ব্যাপার, থাকো আমার মতো, আমার মতো করো, ভিডিও দিচ্ছি, সব করো, ভালো লাগবে না। আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় নেত্রী নেতৃবৃন্দ এবং ওলামারা সবাই উপস্থিত আছেন। এই মুহূর্তে আবদুল্লাহ মারুফ ভাই সবাইকে ধরে দিচ্ছেন।
এই রেজওয়ান, ছবি তোলা নিয়ে ব্যস্ত তুমি। এই টেবিলে খাবার নাই, তুমি দেখতে পাচ্ছ না?
সুবহানাল্লাহ,
লোক কই টেবিলের লোকটা?
আমি ওই লোক টেবিলের লোক না তো।
হ্যাঁ, এই টেবিলে দুইজন লোক, সে দুজন লোক কই গেল? এখানে এখানে লোক নাই, লোকটা কিছু নাই এখানে, কি দেখতে পাচ্ছ? থেকে ধরুন এসো আগে।
তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? মানুষ কাজের জন্য লোক পাচ্ছে না, তুমি যাও ওদিকে। আশ্চর্য, কি কাজ করছো তুমি এখানে কেন? ওদিকে যাও, কাজ করো। তুমি ওদিকে যাও। কি দিচ্ছ এটা মোবাইলে? কি চলছে?